টাকা পাঁচশো করে আমার সমস্যা নাই, এক গুণ পাঁচ দশমিক শূন্য হইলে তুইলা। ওই যে একটা গরু আছে বাজান, খায়া টিমটিমায়া পেট ভরে আছে, এই গরুটা তুইলা লয়ে যাও গা।
চুল ছিঁড়াছিড়ি করেন, কি চুল ছিঁড়াছিড়ি করেন আপনারা? বুক ফাইরা ফেলবেন।
এখন আপনাদের মধ্যে উপস্থিত হবেন আপনাদের জনপ্রিয় বক্তা চিৎকার পারানি বক্তা। এখনই আমাদের মাঝে আপনাদের বক্তা উপস্থিত হবেন, কেউ হইচই করবেন না, স্থিরভাবে বৈশা দেখবেন, বক্তার বয়ান শুনবেন মনোযোগ দিয়ে। আমাদের মাঝে বক্তা চলে আইছে, চিৎকার পারানি বক্তা। বক্তাকে আহ্বান করছি তার আসন গ্রহণ করার জন্য।
আমাকে দেখার জন্য হাজার হাজার জনতা চলে আইছে। থাক সমস্যা নাই, আপনারা বসেন, এখন আমি বক্তব্য দিব। সাফার আমার একটু বেশি মেরেছি, আপনারা সকালে বসেন, কেউ হইচই করবেন না। হ্যাঁ
চিৎকার পারানি বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগতম। চিৎকার বক্তার আগমন।
হ্যাঁ, আমি এখন বক্তব্য পেশ করব, আপনারা সকলেই স্থির হয়ে শুনবেন। এই যে আমি গাড়ি দিয়ে আসার সময় হয়তো একটু লাগুক পেতেছি না তো আজকে, সমস্যা নেই। এই গাড়ি দিয়ে আসার সময় দেখলাম ওই পাড়ার কত কত সুপারি পেকে রয়েছে। আরে তোরা কিসের সাইডে কাম করস, কিসের কিতে কাম করস বেটা? সুপারি ডিপাইরা বেটা, তোরা সুপারি ডিপাইরা বিমান উড়া বেটা, প্রত্যেকদিন বেটা লাখ লাখ কোটি কোটি টাকা কামাই বেটা, তোরা বুঝস না। তোরা বিমান উড়াবি বাজান, কিন্তু বেশি লুপ করিস না, ঠিক না বেটে? আমি আবারও বলছি, টাকা পাঁচশো কইরা আমার সমস্যা নাই, এক গুণ পাঁচ দশমিক শূন্যতে হইলে তুইলালবি, ঠিক না বেটে? আর যদি তোমরা লুপ করো তাহলে ওই যে একটা গরু আছে বাজান, খায়া টিমটিমায়া পেট ভরে যাচ্ছে, এই গরুটা তুইলা লয়ে যাও গা। আমি আবারও বলতেছি, তোমরা কেউ আইসো না, ঠিক না বেটে? তোরা তো এই যে সুপারি চুরি করে সেরা নেবিছে গুরস, পাঁচশো টাকা জুতা কিনস, কেন বাজান এটা করস? বড় বড় দান মারবি, মাইকু লইয়া সেরা নেবিছে করবি, ঠিক না বেটা? আমি আবারও বলতেছি, তোরা কি আর শেষরামি চুরি করস? এই মানছে সুপারি বাদ দে, ওই যে দেখ বাজান গরুটা টিমটিমাইতাছে, ওই গরুটা না বেচ চলবে, কোনো সমস্যা নাই, ঠিক না? আমি আবারও কইতাছি, কে আর চুরি চুট্টামি করস? এইটা শুরু করে চুরি চুট্টামি করবি না। এই রাস্তাটা সেরেন বাপ দেখা দেয়া উঠকে নাচায় নাচায় যাইব বাজান, ওই সুম্বালাই তোরা গলাতে সেনটা টান মেরে লয়ে যাবি গা, ঠিক না বেটে? আবারও কইতাছি, তোমরা কেউ হাসবা না, এটা কিন্তু সত্যি কথা, তোমাদেরকে আমি বুঝাই দিতেছি, তোমরা কানের তে কান ফুল টান মেরে লয়ে যাবে গা, ঠিক না বেটে? সেরা নেবিছে গুরস, তোরা সেরা নেবিছে গুড়া বাদ দেয়া এই কামো লাগিয়ে হর কত কিছু করা ভাবি জীবনে, বেটা বুঝস না। তোর লগে মজা করতে করতে বাজান বেশি সময় দেয়ালছি, এটা বিষয় না, তোর লগে মজাটা পাইছি এটা হয়েছে বড় বিষয়। আজকের মতো আমি রইলাম, তোরা সেই কামটাই কইরা বাইরাইবি।
এতক্ষণ আপনাদের মাঝখানে চিৎকার পারানি বক্তা বক্তব্য পেশ করেছে। বক্তব্য আপনাদের কেমন লাগেছে? অবশ্যই ভালো লাগছে। এখন আমাদের মাঝে দ্বিতীয় বক্তা উপস্থিত হবেন। যে বিষয়ে দ্বিতীয় বক্তাটি আলোচনা করবেন সেটা হলো কার বাড়ির কাজে কার বাড়িতে না লাগায় দেন, যা কোন বেড়ি কি করে কার বাড়ির কাজে না কোন বেড়ার মধ্যে লাগায় দেয়। এখনই আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন ঝামেলা জাতীয় বক্তা। আপনারা কেউ হইচই করবেন না।
কি বাবারা তোমরা হইচই করো না, হইচই করো না বাবা, সবাই তোমরা সবাই বসো বসো বসো। কি অবস্থা তোমাদের? আজকে তোমাদের মাঝে এমন আলোচনা নিয়ে আসছি, এই আলোচনা শুনলে তোমরা সবাই অবাক হয়ে যাবা। এখন আমি আপনাদের মাঝে যে বক্তব্যটা পেশ করব, এই বক্তব্যটা ভাই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এই বক্তব্যটা শোনার পরে আপনারা যদি আমার কথাটা মাথায় রাখেন, আপনার মেমোরিতে যদি সেভ করেন, তাহলে এই কথা দিয়া আপনার ঘরেও শান্তি থাকবে, বাইরেও শান্তি থাকবে। কি ঠিক নাকি? এখন আমি আমাদের মা বোন নিয়ে কিছু কথা বলবো। এই যে আমাদের মা বোনেরা, আপনারা চুল ছিঁড়াছিঁড়ি করেন, কি চুল ছিঁড়াছিঁড়ি করেন আপনারা? বুক ফাইরা ফেলবেন, বুক ফাইরা দেখে ফেলবেন যে ওর পেটের ভিতরে কি আছে, বুকের ভিতরে কি আছে, এইভাবে দেখবেন আপনারা। তাহলে আপনার শক্তি হবে, জিম জিম এটা জিম করা হবে। আপনারা যদি সকালে কাজটা না করলে তো আপনাদের পেটের ভাত হজম হয় না, কি ঠিক নাকি ভাইয়েরা? এই যে আমাদের মা বোনেরা, আপনারা যখন ঝগড়া লাগেন, দেখা যায় কি আরেক বাড়ি চাচি মহিলারা আইসা কি করে টিঙের যে ফুটারা থাকে, এই ফুটা দিয়া সিসি ক্যামেরার মতো ফুসকি পারে। এই সিসি ক্যামেরা এমন ভয়ঙ্কর সিসি ক্যামেরা, যা মনে করেন আপনার viral করতে হয় না, এটা বাতাসের সাথে সাথে এই সিসি ক্যামেরার কথা দুনিয়া viral হয়ে যায়, ঠিক নাকি? এই যে আমাদের মা চাচিরা বউরা যখন ঝগড়া লাগে, আপনি ভাই তখন কি করবেন জানেন? আপনি কি করবেন যখন এরকম ঝগড়া করে? আপনি তো মাকেও কিছু বলতে পারবেন না, বউকেও কিছু বলতে পারবেন না। আপনি হলেন এক নিরীহ প্রাণী, মানুষ নামে একটা প্রাণী। যেমন আমার কথাটা আপনি মিলায় দেখেন, যখন ঝগড়া লাগে আপনি কি বউরে কিছু বলতে পারেন? পারেন না। আপনার মাকে কিছু বলতে পারেন? পারেন না। তাহলে এখন ফিনিশিং কি আপনার? আপনার এটা ফয়সালা কিভাবে করতে হবে? তাহলে এখন আমার কথাটা আপনার মনোযোগ দিয়ে শুনেন। যখন এই ঝগড়াটা লাগবে তখন আপনি কাউকে কিছু বলবেন না, না বলে আপনি কি করবেন, তখন ঝগড়াটা লাগাই দিবেন। দরকার হয় আপনি বাজার থেকে দুইটা মাইক নিয়ে আসবেন, একটা আপনার মাকে দিবেন, একটা আপনার বউকে দিবেন, যে বলবেন যে লাগো তোমরা ঝগড়া লাগো, আমি এর মাঝে নাই, দেখি তোমরা কোন বলতে পারো। এলাকার সিসি ক্যামেরা শুনুক, সিসি ক্যামেরা শুনে তোমাদের viral করবে। ঠিক আছে ভাইয়ারা, এখন আমি আপনাদের মাঝে অনেক কথা বলে ফেলছি। আমার কথাগুলো যদি খারাপ লাগে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর যদি ভালো লাগে আমার কথাটা আপনাদের মেমোরিতে সেভ করে রাখেন। ঠিক আছে, ওই বাড়িতে এখন ঝগড়া লাগছে, আমি চলি, দেখতে দেবো, দেখতে হবে, আপনারাও চলেন আমার সাথে।